আসসালামু আলাইকুম। আমি একজন বাস লাভার। আমি গতকাল বাস লাভিং করতে গেছিলাম মেঘনা সেতুর টোল প্লাজায় এবং সেখানে আমি বাস লাভিং করার সময় আমার সামনে ৫টা বাইক দুর্ঘটনা ঘটে, যা আমি নিজের চোখে দেখেছি এবং আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। আপনি খেয়াল করলে দেখবেন রাস্তার সাইডে একটা সাদা সাদা দাগ দেখা যাচ্ছে। এটা কোনো সাধারণ দাগ নয়, এটা হচ্ছে একটা তেলের দাগ। কোনো ট্রাক বা গাড়ি থেকে তেল পড়তে পড়তে গেছে, তাই রাস্তার মধ্যে এরকম একটা দাগ হয়ে গেছে। তো এই তেলের দাগের উপর দিয়া যেই বাইকারই যায় সে গাড়ি নিয়ে পড়ে যায়। আর এইখান থেকে প্রতিটা বাইক ৮০, ৭০ এমন স্পিডে ছুটতে যায়। এটা হলো প্রথম অ্যাক্সিডেন্ট। একটা ভাই R15 bike নিয়ে খুব দ্রুত গতিতে আসতেছিল, আমি ভিডিও করতেছিলাম, তো উনি আইসাই এই জায়গাটায় পড়ে যায়। আমি পড়ে যাওয়ার পরে ভিডিওটা করছি, কারণ তখন তো আর ভিডিও করা যায় না যখন কেউ অ্যাক্সিডেন্ট করতেছে। অ্যাক্সিডেন্ট করার পরে আমি ভিডিওটা করছি। তার বাইকটা সবাই মিলে উঠাইতাছে এবং তারে উঠাইছে, তার হাত পায়ের ছাল চলে গেছে, চামড়া উঠে গেছে, এছাড়াও বাইকের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এবার দেখুন, এটা হচ্ছে দ্বিতীয় অ্যাক্সিডেন্ট। এই অ্যাক্সিডেন্টটা হওয়ার ১ মিনিট পরেই ওই যে সামনে তাকালে দেখতে পারবেন এক বাইকার ভাই বাইক নিয়ে পইরা গেছে। এটা হচ্ছে দ্বিতীয় অ্যাক্সিডেন্ট। তো এটা আমি অনেক দূর থেকে জুম দিয়া করছি, সে ওই জায়গা দিয়ে পইরা গেছে।
ভাই, এই মিনি 5 মিনিটে তিনটা হুন্ডা অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি লইয়া তিনজন। কোন ভাই, এটা আগে পকেটে রাখেন।
এটা ছিল ৩ নাম্বার অ্যাক্সিডেন্ট। আমি পাশেই দাঁড়ানো ছিলাম, আমার পাশ দিয়ে একদম সে অ্যাক্সিডেন্টটা করছে। আর একটু হলেই আমি মারা যেতাম, আমারে নিয়ে পুরো অ্যাক্সিডেন্টটা হইতো। তো এই লোকটার বেশি একটা ক্ষয়ক্ষতি হয় নাই, হালকা পাতলা ছাল গেছে।
না না, আমার তো কিছু নাই। হেন একটা পড়ছে, সামনে একটা পড়ছে, এই একটা পড়লো।
আল্লাহ আমাকে বাঁচিয়েছে, এর জন্য শুকুর আলহামদুলিল্লাহ।
আরে আমি আপনারে আমরা সিগন্যাল দিছি।
এটা ছিল ৪ নাম্বার অ্যাক্সিডেন্ট। এছাড়া আরও অ্যাক্সিডেন্ট হয়েছে যেগুলো আমি দেখাতে পারতেছি না। শেষের বাইকারকে আমি অনেকবার সিগন্যাল দিয়েছি এবং অন্য লোকেরাও বারবার সিগন্যাল দিয়েছে যে ভাই আপনি সাইড দিয়া যান, কিন্তু তিনি সিগন্যাল অমান্য করছে, যার কারণে পড়ে গেছে। সবার উদ্দেশ্যে একটাই কথা, সাবধানে গাড়ি চালাবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ।